মালয়েশিয়া থেকে কলকাতায় আসছে সোনা, আর সেইটা নিয়ে গোলমাল বেড়েছে, কারণ যারা এটা চেক করেন তারা আটকে দিয়েছেন, তারা বলছেন এসব চলবে না, এ থাকবে এখানে। আমি খালি দুটো কথা এখন আমার হঠাৎ মনে পড়ল, একটা পুরনো কথা, একটা এখন। আগেরটা বছর পাঁচেক হবে, আমার মনে হচ্ছে যতদূর সম্ভব যে গত লোকসভা নির্বাচনী প্রচারে বোধহয় মালদা গেছিলাম আমি, আর সেইখানে শুনলাম যে এখানে আমাদের দমদম বিমানবন্দরে এই মুখ্যমন্ত্রীর ভাইপো আর তার স্ত্রী তারা থাইল্যান্ড না কোথায় গেছিলেন, সেখান থেকে সেই দিনের ব্যাপার আর কি। কাজে সকাল সকাল আমি যা খবর পাচ্ছি যেতে যেতে মিটিংয়ে, তো সেখানে তারা কি নিয়ে এসছেন জিনিসপত্র দেখে ওখানে এয়ারপোর্টে, সবাই জানেন যে পরীক্ষা করে দেখে কি আছে জিনিসপত্র ইত্যাদি। একটা ব্যাগ আটকেছে কি আরও কিছু আটকেছে, এবং সেইটা বোঝা যাচ্ছে যে পরে আমি যা ওখানে মাঝে মাঝে যা খবর পাচ্ছি মোবাইলে, সেটা হচ্ছে যে সোনা আছে, এবং সোনা মানে এরকম কানে, গলায়, হাতে আংটি এসব সোনা না, তো অনেক সোনা আছে। সেই সোনা মালয়েশিয়া থেকে কলকাতায় আসছে সোনা, আর সেইটা নিয়ে গোলমাল বেড়েছে, কারণ যারা এটা চেক করেন তারা আটকে দিয়েছেন, তারা বলছেন এসব চলবে না, এ থাকবে এখানে। আর ঠিক কি হলো আমি জানি না, কিন্তু সবাই জানে, পরে আমরা সবাই জেনেছি, এখন সবাই জানে যে যারা আটকে ছিল তারও তো উপর আছে, দিল্লির থেকে ফোন এলো। এই নয় যে এখান থেকে কোনো ফোন হয়ে থাকবে না, মানে এখানকার কালীঘাট থেকে কোনো ফোন যায়নি, সে তো গিয়ে থাকবে, ও ছেড়ে দিতে হবে সোজা কথা। কিন্তু তার চেয়ে বড় কথা হচ্ছে খোদ দিল্লির থেকে ফোন এলো, কালীঘাট থেকে খালি নয়, অর্থাৎ কালীঘাট দিল্লি দমদম বিমানবন্দর। এবারে কি সেটিং ফেটিং যেটাকে বলে, বুঝতে কোনো অসুবিধা হয়? বারবার আমরা একথা মনে করিয়ে দিয়েছি যে যদি বলতেন যে সবচাইতে বড় অপরাধ হলো আপনার, যে আপনি বিজেপিকে এখানে ডেকে নিয়ে এসেছেন, এবং বিজেপি না থাকলে এই পার্টি রেজিস্ট্রেশন হতো না। এদের যে প্রতীক আছে ওই ঘাস ফুল, আমার পদ্ম ফুল, তুমি নিচেরটা নাও ঘাস ফুল, এই প্রতীক পেত না। এই সম্পর্ক এবং সেই সম্পর্ক যা আমাদের ট্রেন নিয়ে এসছে, আপনারা সবাই এসছেন এখানে সিজিও কমপ্লেক্সে যার বিরুদ্ধে প্রতিবাদ করবার জন্য। এসব আপনারা সবাই জানেন ভালো করে, কত টাকা লুট হয়েছে, কিভাবে লুট হয়েছে সব জানি না আমরা, কিন্তু টাকা যে লুট হয়েছে আপনারা সবাই জানেন কত রকম লুট হয়, সেসব আমাদের বক্তারা আছেন বলবেন। আমি আপনাদের সে নিয়ে সময় নিতে চাই না, কিন্তু যা হয়েছে এ কোনোটা দিল্লিতে মোদী সরকার বিশেষ করে এই সময় যা হয়েছে, এই সময় যা হয়েছে তাদের অজ্ঞাত সারে কিছু নাই, তারা সব জানে। এবং একটা ব্যাপারে এই সরকার, রাজ্যের সরকার আর কেন্দ্রের সরকারের যে আরেকটা ব্যাপারে যেটা সম্পর্ক, সেটা হচ্ছে এই যে দুটোই লুটেরা পুঁজির উপরে নির্ভর করে। এবং লুটেরা পুঁজি মানে লুট করে যা হয়। পুঁজি যদি খাটে শিল্পে, তাতে উৎপাদন হয়, লোকের কর্মসংস্থান হয়, বেকারদের কাজের কাজ হয়। কিন্তু পুঁজি যদি খালি পুঁজির থেকে পুঁজি হয়, মাঝখানে কাজ না হয়, কিছু উৎপাদন না হয়, ফাটকা বাজারে যেরকম হয়, শেয়ার বাজার থেকে আরম্ভ করে, শেয়ার বাজারেও কেউ অসুবিধা নেই, শেয়ার বাজারে কেউ কি বলে শেয়ার কিনতে পারে, বেচতে পারে, তাতে লাভ হতে পারে, ক্ষতি হতে পারে, এটা অর্থনীতির পুরনো নিয়ম, কিছু নতুন নেই। কিন্তু শেয়ার বাজারে যেভাবে আজকাল হচ্ছে, তার নাম অনেক আছে, আমি সেভাবে যাচ্ছি না খুব একটা, কিন্তু কথা হচ্ছে যেখানে যেখানে টাকার থেকে টাকা হবে, মাঝখানে কিচ্ছু নেই এবং তার কোনো দায়বদ্ধতা নেই। এই মোদি নাকি বলেছেন ওর যে লোকগুলোকে পাঠিয়েছিলেন কালকে ওই নিউজ ক্লিক অফিসে হানা দেওয়ার জন্যে, এই গ্রেপ্তার করেছেন দুজনকে, তার মধ্যে তাদের বিরুদ্ধে যে ব্যবস্থা হয়েছে 7 দিন এখন আটক থাকবেন, সেসব আপনারা জানেন। আমি বিশদ কথায় খুব একটা যাচ্ছি না, খবর আপনারা ইতিমধ্যে পেয়েছেন। কিন্তু এটা কে না জানে যে এই সরকার, এই কেন্দ্রের সরকার, তারা এখানে কি হচ্ছে জানেন, আর মানুষ জানেন দিল্লিতে কি হচ্ছে।
আমরা জানি ওই পেগাসাস সফটওয়্যার থেকে আরম্ভ করে, ফ্রান্স থেকে যুদ্ধ বিমান কেনা থেকে আরম্ভ করে শেষ পর্যন্ত আদানি পর্যন্ত যা হয়েছে, এই সব মানুষ জানেন, মানুষ জানেন। এবং কোনোদিন মোদি জেনে রাখুন, বিজেপি আরএসএস এরা ভালো করে জেনে রাখুক, এই অপরাধ থেকে আপনারা কখনো পার পাবেন না, কখনো ছাড় পাবেন না। বিচার হবেই, আর ভারতের মানুষ আপনাদের বিচার করবে। আর তাদের হাত যার মাথার উপরে, তিনি আমাদের এখানে কালীঘাট আর ওই যে নবান্নতে বসেন মুখ্যমন্ত্রী আমাদের। এতে বুঝতে কি অসুবিধা আছে? আমি বললাম ওদের জন্ম কি করে হয়েছিল ওই পার্টিটা, এটা আমি এর চেয়ে বেশি বলতে পারি না। আমাকে আজকালকে ওর ছেলেপুলেদের নাম ধরে জিজ্ঞেস করছিলেন কোনো একজন সাংবাদিক, আমি তো এসব বলি না। আমি বললাম যে এদের আমি খুব একটা ভালো চিনি না, এদের বাপ মাদের চিনি, এর বেশি আমি খুব একটা বলতে পারি না। তাদের যা চিনি তার থেকে আর কি বলবো। হয়তো যদি ঠিক মতো ছেলেপুলেরা ওই রকম হয়, ঠিক মতো দেখা না হয়, সেটা আমি যাচ্ছি না। কিন্তু আসলে ওর মাথায় হাত আছে ওখানকার, এরা যা করছেন ওরাও তাই করছে। ওরা বড় মাপে লক্ষ কোটি টাকার ব্যাপার, আরে 100,000 কোটি টাকার ব্যাপার এখানে যা করছে আর কি। আরে দুরকম লুটেরা হয়, একটা হচ্ছে ছোট মাঝারি লুটেরা, আর একটা হচ্ছে খুব বড় বড় লুটেরা। এই লুটেরা পুঁজি তারা এখন রাজত্ব করছে, এদের সম্পর্ক এই। আর এখানে আসতে হচ্ছে সেই জন্য। আরে আপনাদের লজ্জা হচ্ছে না যারা এখানে বসেন সিজিও কমপ্লেক্সে, জানি না তারা যান কিনা এখানে কলকাতার হাইকোর্টে নাকি আদালতে বলেছে যে আপনারা কি করছেন, আপনার দিয়ে হবে না, ছেড়ে দিন। আপনারা প্রমাণ আনতে পারছেন না, আপনারা এত সব কাগজপত্র সিজ করেছেন, আর কিছু বলতে পারছেন না, বলতে পারবেন না যতক্ষণ পর্যন্ত ওখানে মোদি অমিত শাহর কাছ থেকে যতক্ষণ পর্যন্ত না ক্লিয়ারেন্স পাচ্ছে এরা কিছু করবে না। এরা করবে না জেনে নিয়েই আমাদের লড়াইটা লড়তে হবে এদের বিরুদ্ধে আর ওদের বিরুদ্ধে। এখানে কালীঘাট থেকে ওখানে দিল্লি পর্যন্ত এদের বিরুদ্ধে লড়তে হবে। আর কথা শেষ করতে পারি আমি এই দুদিন ধরে আপনারা যা দেখছেন সেটা ওই যেটা আমি খালি উল্লেখ করেছি, বেশি কথায় তো যাইনি, যে সংবাদ মাধ্যমের উপরে আক্রমণ এটা তো বাড়ছে, এটা নতুন ঘটছে এরকম না। এটা আমরা দেখেছি একটা আগে জরুরি অবস্থা ইত্যাদির সময় দেখেছি। কিন্তু আমি আপনাদের বলতে চাই, আমাদের বয়সের যাদের জরুরি অবস্থার সময় দেখবার অভিজ্ঞতা আছে, লড়াইতে দাঁড়াবার, আক্রান্ত হওয়ার, মুখোমুখি হওয়ার অভিজ্ঞতা যারা আছে, আমি আপনাদের বলতে চাই, এখন জরুরি অবস্থা জারি হয়নি, কিন্তু দেশে যে সরকারটা আছে তা জরুরি অবস্থার চাইতেও ভয়ঙ্কর নতুন রেকর্ড করতে যাচ্ছে একটা।
তার সঙ্গে ধর্ম ইত্যাদি ইত্যাদি, ধর্ম তো নয় সাম্প্রদায়িকতা, ধর্মে নিয়ে আমাদের মাথা ব্যথা নেই। ধর্ম যে যার পালন করবে, রাষ্ট্র সেই অধিকার তাদের দেবে। রাষ্ট্র, সরকার, রাজনীতি এদের সঙ্গে মেলাতে নেই ধর্মকে। সাম্প্রদায়িক বিভাজন ইত্যাদি এসব করছেন। আর সেইটার জন্য প্রত্যেকদিন মিথ্যা প্রচার করছে, গদি মিডিয়া যাকে বলে, সবাই জানে। আর আমি জানি না আপনারা ওইসব মিডিয়া দেখেন কি না, যাদের হাতে মোবাইল ফোবাইল আছে, আমি জানি না, দেখবেন না। ওদের দেখলে আপনার খারাপ হবে, আপনার ছেলেপুলেদের খারাপ হবে, নাতি পুতিদের হারে পড়লে আরও খারাপ হবে। ওই গদি মিডিয়া যদি দেখে তাহলে ইতিহাস ভুলে যাবে। ইতিহাস আমাদের ভুলিয়ে দিতে চাচ্ছে, আমাদের থেকে আমাদের পরবর্তী প্রজন্ম সব কিছুকে ভুলিয়ে দিতে চাচ্ছে। সেই জন্যে মিথ্যা যারা বলছে তার বিরুদ্ধে কিছু নেই, আর যারা সত্য কথা বলছে, আসল কথাটা যারা বলছে, যারা যে সমস্ত এই খবরের কাগজই হোক বা যে কোনো সমাজ মাধ্যমই হোক, সেগুলো সামাজিক মাধ্যম হোক, সেই সব সেখানে যারা বলছে তাদের উপরে এদের খুব রাগ, কেন এরা এসব কথা বলছে, আর তাই ওটা হানা দেওয়া হবে। অর্থাৎ এই সরকার চাচ্ছে ওখানে যে মিথ্যা ছড়িয়ে দাও প্রতি বিষয়ে, মানুষের মগজ দখল করো, ইতিহাস ভুলিয়ে দাও, স্মৃতি ভুলিয়ে দাও, মানুষের মধ্যে বিষ ঢুকিয়ে দাও মাথায়, আর তার মধ্যে উন্মাদনা তৈরি করো, আর ভাইকে ভাই চিনতে পারবে না, ঘাতি ঘাতি দাঙ্গা তৈরি করো, বিভাজন তৈরি করো। এটা হচ্ছে সরকার, দিল্লির সরকার, বিজেপি RSS এর নেতৃত্বে যে সরকার চলছে সেই সরকার, তাদের কাজ। আর তার বিরুদ্ধে লড়াইটা হচ্ছে সত্যের জন্য লড়াই। যা সত্য তা কণ্ঠস্বর কেউ আমাদের কখনো রোধ করতে পারবে না। আমরা জানি তার লড়াইটা আমাদের করতে হবে। এটা যারা করছেন তাদের গ্রেপ্তার করা হয়েছে, তারপরে আগে করেছে, এটা নতুন না, এই 2 বছর আগে করেছে। এই ইডি CBI যারা আছেন এখানে, ওরা দিল্লির থেকে অবশ্য ওরা গিয়ে করেছে। ওদের কি মোবাইল নিয়ে নিয়েছেন, সেখান থেকে আবার ছবি ছবা নিয়ে সেখান থেকে তারপরে কি কম্পিউটার ইত্যাদি ইত্যাদি যা আছে আর কি, কাগজপত্র সব দেখেছেন, কিচ্ছু করতে পারেননি। যারা মিথ্যা কেস দেন তারা মিথ্যাও একটা দিতে পারেননি। আর এই হঠাৎ দিল্লি পুলিশ কোথার থেকে কি ক্ষমতা বলে কার ইঙ্গিতে গিয়ে এইসব করছেন, আর এই চারদিকে চিঠি পড়েছে। আন্তর্জাতিক স্তরে পর্যন্ত আপনারা যারা খবর রাখেন, এই নিন্দিত হচ্ছে, আমাদের দেশের সরকারের মুখ পুড়েছে এবং আমাদের দেশ সম্পর্কে দুর্ভাগ্যের বিষয় একটা খারাপ ধারণা তৈরি হচ্ছে। সেটার কারণ কিছু আছে, কারণ সরকারের দায়িত্ব এড়াতে পারে না, এই সরকার এটা করছে।
এবং এদের কানে জল দেওয়ার সময় এসছে, তাই আমরা এখানে সমবেত হয়েছি। তবে এই লড়াইটা এখানে থেমে থাকবে না, আপনারা শুনবেন আমাদের আগামী দিনের লড়াই, যে বার্তা আমাদের নেতৃবৃন্দ আছেন তারা দেবেন আপনাদের কাছে। আমি আপনাদের আবার অনুরোধ করব যে আপনারা সবাই সহযোগিতা করবেন। যারা বাম পাশে ডান পাশে আছেন, বুঝেছি ছায়া আছে, কিন্তু গাড়ি ফাড়িতে যারা আসছেন তারা পিছনের দিকে গেলে ভালো হয়, যারা আর এই সামিনটায় আর যেন কোনো গোলমাল না হয়। ধন্যবাদ আপনাদের।